পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে পুলিশ কর্মকর্তা বাবুল আক্তারের স্ত্রীকে, মন্তব্য স্বরাষ্ট্রমন্ত্রীর। সিসি ক্যামেরায় সন্দেহভাজনদের চিহ্নিত করার দাবি পুলিশের।
মোটরসাইকেলে করে তিনজন ছিল, তাদের একজন যিনি মোটরসাইকেল ড্রাইভ করছেন উনি হেলমেট পরা, বাকি দুজন হেলমেট ছাড়া।
আমাদের পুলিশ ফোর্স যেভাবে বীরত্বের সঙ্গে কাজ করছে, তাদেরকে বিভ্রান্ত করার জন্যই এই পরিকল্পিত হত্যাকাণ্ডটা হয়েছে।
নাটোরে বড়াই গ্রামে খ্রিস্টান ব্যবসায়ীকে কুপিয়ে হত্যার প্রতিবাদে মানববন্ধন।
আমরা সত্যি অনেক আতঙ্কিত যে আমাদের জীবনের মূল্য কোথায় আর আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং মিলন কোথায়।
প্রশাসনের কাছে একটাই দাবি আমাদের, সাত দিনের মধ্যে যেন আসামিকে চিহ্নিত করে তাকে আইনের আওতায় আনা যায়।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি জাফর সাদিক।
এবং আমি পারমিতা হিম। অন্যান্য শীর্ষ সংবাদ। অপরাধ দমনে সিসিটিভি ক্যামেরা থাকলেও কার্যকারিতা নিয়ে প্রশ্ন। আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে পেশাদারি মানসিকতা বাড়ানোর পরামর্শ বিশেষজ্ঞদের।
কমিশনকে দলীয়করণ করে নির্বাচন ব্যবস্থাকেই ভেঙে দিয়েছে সরকার, অভিযোগ bnp র। সহিংসতার ঘটনা অতিরঞ্জিত করে সরকারকে বিব্রত করা হচ্ছে, বলছে আওয়ামী লীগ।
প্রবাসীদের সুযোগ সুবিধা নিশ্চিতে দূতাবাস কর্মকর্তাদের আন্তরিক হওয়ার আহ্বান প্রধানমন্ত্রীর। রিয়াদে বাংলাদেশ দূতাবাসের নিজস্ব ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন।
এবং গত অর্ধশতকে ঢাকা ও আশপাশে জলাভূমি কমেছে চুরাশি শতাংশ। প্লাবনভূমি কমায় ঢাকায় জীবন ধারণ আরও কঠিন হবে বলছেন বিশেষজ্ঞরা।
উপপুলিশ কমিশনার বাবুল আক্তারের স্ত্রী মাহমুদা খাতুন মিতুর সন্দেহভাজন তিন হত্যাকারীর চেহারা সিসি ক্যামেরায় ধরা পড়েছে। শীঘ্রই তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে পুলিশ। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী এই হত্যাকাণ্ডকে পরিকল্পিত বলে মন্তব্য করেছেন। সকালে চট্টগ্রামে বাসার সামনে মাহমুদা খাতুনকে কুপিয়ে ও গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। চট্টগ্রামের দায়িত্ব পালনকালে বাবুল আক্তার সন্ত্রাস ও জঙ্গিবাদ দমনে বিশেষ ভূমিকা রাখায় তাকে আতঙ্কিত করতেই এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। আরও জানাচ্ছেন কমল দে।
পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, রোববার সকাল সাতটার দিকে মাহমুদা খাতুন তার ছেলে মাহির আক্তারকে স্কুলে পৌঁছে দিতে বাসা থেকে বের হন। বাসার পাশে ওয়ার নিজাম সড়কে আসার পর হঠাৎ মোটরসাইকেলে করে দুর্বৃত্তরা এসে তাকে প্রথমে ছুরিকাঘাত করা হয়, পরে গুলি করে পালিয়ে যায়। ছেলে মাহির আক্তার দৌড়ে পালিয়ে যেতে সক্ষম হলো। ঘটনাস্থলে মৃত্যু হয় মাহমুদার। পরে তার সন্তানের আর্তনাদে ছুটে আসেন প্রতিবেশীরা।
একটা ছেলে এখানে ফিলের গোড়ার মধ্যে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে অনেকক্ষণ ফোনে কথা বলতেছে। তো ফলো করলাম যে অনেকক্ষণ দাঁড়ায় রয়েছে ছেলেটা ভোরবেলা কেন? তো একটু পরে দেখলাম একটা হুন্ডা আসছে, দুইজন লোক। হুন্ডা আসার পরে একটা মহিলা আসতেছে হাইটে, একটা ছেলে হাতে ধরা। তো ছেলেটারে টান দিয়ে একদিন সরাইলো, সরাইয়ার ওই মহিলাটারে ধরে মারা শুরু করছে।
নিচে নামে দেখছি বাচ্চাটা গেটে কান্না করতেছে। দৌড়ে আসে দেখলাম ডেড বডি পড়ে রয়েছে।
চট্টগ্রামে দায়িত্ব পালনের সময় বাবুল আক্তার সন্ত্রাস ও জঙ্গি দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই কারণে তাকে বিভিন্ন মাধ্যম থেকে হুমকিও দেওয়া হয়। কিছুদিন পূর্বে পুলিশ হেডকোয়ার্টারে যোগ দেওয়ার আগে তার পরিবারকে মেরে ফেলার হুমকি দিয়ে চিঠি দেয় জঙ্গিরা। এরই জেরে তার স্ত্রীকে হত্যা করা হয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
যাদেরকে নিয়ে বাবুল আক্তার কাজ করেছে এদেরকেও হতে পারে। এই রাস্তায় অনেকগুলো সিসি ক্যামেরা আছে, সবগুলো ফুটেজ সংগ্রহ করলে আশা করি যে কারা এগুলো আমরা শনাক্ত করতে পারবো।
মোটরসাইকেলে করে তিনজন ছিল, তাদের একজন যিনি মোটরসাইকেল ড্রাইভ করছেন উনি হেলমেট পরা, বাকি দুজন হেলমেট ছাড়া। এই ব্যাপারে আমাদের পুলিশ, র্যাব, ডিবি, সিআইডি এবং পিবিআই যৌথভাবে কাজ করছে।
এদিকে দুপুরে চট্টগ্রামে নিহতের স্বজনদের প্রতি সমবেদনা জানাতে যান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
জঙ্গিদের দমন এবং নিয়ন্ত্রণ করার জন্য আমাদের পুলিশ ফোর্স যেভাবে বীরত্বের সঙ্গে কাজ করছে, তাদেরকে বিভ্রান্ত করার জন্যই এই পরিকল্পিত হত্যাকাণ্ডটা হয়েছে বলে আমরা এখন ধারণা করছি।
রোববার বিকেলে দামপাড়া পুলিশ লাইন মাঠে মাহমুদা খাতুনের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। দু হাজার ছয় সালে ঝিনাইদহের মাহমুদা খাতুনকে বিয়ে করেন বাবুল আক্তার। মাহির আক্তার ও তাবাসসুম নামে তাদের দুই সন্তান রয়েছে। সবশেষ পদোন্নতি পেয়ে ঢাকা পুলিশ হেডকোয়ার্টারে যোগ দেন বাবুল আক্তার। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।
প্রাথমিকভাবে পুলিশ সন্দেহ করছে, জঙ্গি দমনে বিশেষ ভূমিকা রাখার কারণে বাবুল আক্তারকে আতঙ্কিত করতে জঙ্গিরাই তার স্ত্রীকে হত্যা করেছে। এবার জেনে নেব জঙ্গি দমনে বাবুল আক্তারের ভূমিকার কথা।
গত বছরের ঘটনা, চট্টগ্রামের খোয়াজনগরে জেএমবি আস্তানার সন্ধান পাওয়া গেছে। পুলিশ সদস্য সহ সেখানে হাজির বাবুল আক্তার। উপস্থিতি টের পেয়ে বাবুলকে লক্ষ্য করে গ্রেনেড ছোড়ে জঙ্গিরা। এ ঘটনায় বাবুল বেঁচে গেলেও আহত হন তিন পুলিশ সদস্য। এ সময় বেশ কিছু গ্রেনেড সহ কয়েকজন জঙ্গিকে আটক করা হয়। প্রশংসিত হয় বাবুলের ভূমিকা। গেল বছর চট্টগ্রামের সদরঘাটে জোড়া খুনের রহস্য উন্মোচন করেন বাবুল আক্তার। জঙ্গি অর্থায়নের জন্য এক ব্যবসায়ীর টাকা ছিনতাই করতে গিয়ে নিজেদের গ্রেনেড বিস্ফোরণে ওই দুই জঙ্গি মারা যায়। পরে একে টোয়েন্টি টু অস্ত্রসহ সাড়ে তিন লাখ টাকা উদ্ধার করেন বাবুল আক্তার।
সেটা গোয়েন্দা থেকে আমরা এই শাকিল সদরঘাটে যে ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল এবং সেখানে যে তিনজন নিহত ছিল, ওই ঘটনার সাথে সে জড়িত ছিল।
বান্দরবানের দুর্গম এলাকা নাইক্ষ্যংছড়িতেও অভিযান পরিচালনা করে জঙ্গি আস্তানা ধ্বংস করেন তিনি। এভাবে একের পর এক অভিযানে জঙ্গিদের নেটওয়ার্ক দুর্বল করতে বিশেষ ভূমিকা রাখছিলেন সাহসী এই পুলিশ কর্মকর্তা। এসব ঘটনায় তার সাহসী পদক্ষেপ বাহিনীর অন্য সদস্যদেরও সাহসী করে তোলে। বাবুল দুই হাজার পাঁচে পুলিশ বাহিনীতে যোগ দিয়ে সারদা একাডেমিতে ট্রেনিং শেষে কর্মজীবন শুরু করেন র্যাব দুইয়ে। দুই হাজার আট ও দুই হাজার নয় সালে সেবা ও সাহসিকতার স্বীকৃতিস্বরূপ তিনি পেয়েছেন রাষ্ট্রপতি পুলিশ পদক। দুই হাজার এগারোতে পান পুলিশের সর্বোচ্চ পুরস্কার বাংলাদেশ পুলিশ মেডেল। আর সবশেষ পদোন্নতি পেয়ে তিনি কাজ শুরু করেছেন পুলিশ সদর দপ্তরে। আতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।
নাটোরের বড়াইগ্রাম উপজেলার বনপাড়া মিশনপল্লীতে সুনীল গোমেজ নামে এক খ্রিস্টান ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত সুনীলের সাথে ব্যক্তিগতভাবে কারো কোনো বিরোধ ছিল না বলে জানিয়েছেন তার স্বজনরা। তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত তা খতিয়ে দেখছে পুলিশ। নাটোর প্রতিনিধি আল মামুনকে সঙ্গে নিয়ে সাইফুর রহমান রকির রিপোর্ট।
নাটোরের বনপাড়ার মিশনপল্লীতে এক খ্রিস্টান মুদি ব্যবসায়ীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার বেলা বারোটার দিকে তার লাশ দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা পুলিশে খবর দিলে তারা এসে লাশটি উদ্ধার করে।
দাদু ওই পাশে ছিল, তো কিভাবে ইয়াটা হয়েছে আমরা বুঝতে পারি নাই। তো যখন শুনছি তখন খালি এসে দেখি যে ওই ইয়া ইয়ার সামনে জানলার পাশে খালি ইয়াটা পড়ে আছে, লাশটা পড়ে আছে।
নাস্তা দিয়ে গেছি, দিয়ে শুধু চলে গেছে, কথাও বলি না আজকে। এই তো আমি তো বাড়িতে চলে গেছি, ওখান থেকে গিয়ে ওই যে একজন ডেকে নিয়ে আসে যেরকম কাটা দেখে যাও।
নিহতের স্বজন ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বলছেন, কে বা কারা এই হত্যার সাথে জড়িত এ ব্যাপারে এখনও তারা সুনির্দিষ্ট করে কিছুই বলতে পারছেন না।
জীবনে পয়সা তার জন্য এই দোকানটা দিয়েছিলাম, শেষ করে দিল।
কারোর সাথে শত্রুতা ছিল না, তাকে কথা বললে সে চুপ করেই থাকতো, সহজে উত্তর দিত না।
ঘটনার পরপরই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনার আলামত সংগ্রহ করেছেন।
বিগত সময়ে নাটোর এবং এই বনপাড়া বাবাড়া গ্রামের যে ঘটনাগুলো দেখেছি, তো তার সঙ্গে এই এই ঘটনা ভিন্ন কিছু মনে হয়নি। আমরা বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছি।
হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে স্থানীয় বাসিন্দারা।
সত্যি অনেক আতঙ্কিত যে আমাদের জীবনের মূল্য কোথায় আর আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং মিলন কোথায়।
আমরা এই ধরনের হত্যা চাই না এবং এই হত্যার বিচার চাই আমরা।
প্রশাসনের কাছে একটাই দাবি আমাদের, সাত দিনের মধ্যে যেন অন্তত পক্ষে আসামিকে চিহ্নিত করে তাকে আইনের আওতায় আনা যায়।
এদিকে সুনীল গোমেজের মরদেহ ময়নাতদন্তের জন্য নাটোর সদর হাসপাতালে নেওয়া হয়েছে। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, নাটোর।
এমন সব নৃশংস ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে খুনিদের আইনের আওতায় আনার পাশাপাশি সামাজিক ও রাজনৈতিক পদক্ষেপের মাধ্যমে স্থায়ী সমাধানের পরামর্শ দিয়েছেন সমাজবিজ্ঞানীরা।
আমাদেরকে অবশ্যই এই অবস্থাটাকে আমরা মানে বন্ধ করতে চাই এবং যারা করছে অবশ্যই তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে চাই। কিন্তু সেই কাজটা করছে কেন, কে সে কেন আজকে সমাজ থেকে নিক্ষিপ্ত হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গিয়েছে? আমার মনে হয় সেই জায়গাগুলোতে আমাদেরকে এখন অ্যাড্রেস করতে হবে। আইনের আওতায় আমি নিয়ে আসলাম, তার আমি শাস্তি দিলাম, যাবজ্জীবন কারাদণ্ড দিলাম কিংবা মৃত্যুদণ্ডও দিলাম, কিন্তু তার আদর্শকে কি আমি মৃত্যুদণ্ড দিতে পারছি? এবং আমি নিশ্চিত সমাজের মধ্যে যদি আমরা সংলাপ তৈরি করতে পারি, আমরা যদি মিথস্ক্রিয়া তৈরি করতে পারি এবং শুধুমাত্র মানে আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়েই এটাকে যদি আমরা মোকাবেলা করতে চাই, তাহলে হয়তো আমরা আংশিকভাবে মোকাবেলা করব।
সন্ত্রাসীদের নির্দিষ্ট কোনো সীমানা নেই, তারা যে কোনো সময় যে কোনো স্থানে হামলা করতে পারে বলে মন্তব্য করেছেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মার্সিয়া স্টিফেন ব্লুম বার্নিকাট। সকালে রাজধানী গুলশানে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে তিনি এ মন্তব্য করেন। জঙ্গি নির্মূলে আরও সচেতনভাবে কাজ করার পরামর্শ দেন বার্নিকাট।
We know that terrorists don't respect borders and that they, they have the ability to reach into every country now through the internet, through uh, um, uh, printed materials, everything.
ঘন ঘন সন্ত্রাসী হামলা হলে বোঝা যায় যে সে দেশে জঙ্গি বা সন্ত্রাসী বেড়ে গেছে। সুতরাং সন্ত্রাস দমনে সব দেশকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আর Bangladesh থেকে জঙ্গি সন্ত্রাস নির্মূলে আমেরিকান সরকার অনেক আন্তরিক।
And so our effort is to work together collectively, both.
রাজধানীবাসীর নিরাপত্তা জোরদার করতে পুরো নগরীকে সিসিটিভির আওতায় আনতে কাজ শুরু করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। তারা বলছে, এর ফলে অপরাধী শনাক্ত করা আরও সহজ হবে।
তবে অতীত অভিজ্ঞতা বিবেচনায় নগরবাসী বলছেন, অপরাধ দমনে ডিজিটাল পদ্ধতি থাকলেও তা কার্যকর করা হয় কম। অপরাধ নিয়ন্ত্রণে সবার আগে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে পেশাদারি মানসিকতা বাড়ানোর পরামর্শ বিশেষজ্ঞদের। ফখরুল শাহিনের রিপোর্ট।
সম্প্রতি রাজধানীর কলাবাগানে মার্কিন দূতাবাসের কর্মকর্তা জুলহাস মান্নান হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারীকে সিসি ক্যামেরার ছবি দেখে আটক করতে সক্ষম হয় পুলিশ। এছাড়া রাজধানীর বেশ কয়েকটি স্থানে অপরাধ দমন ও অপরাধীদের শনাক্ত করা সম্ভব হয় এই ক্যামেরার ছবি দেখে। এই অবস্থায় পুরো রাজধানীকে সিসি ক্যামেরার আওতায় আনতে কাজ শুরু করেছে ডিএমপি। ইতিমধ্যে লালবাগ, আজিমপুর, গুলশান, বারিধারা, বনানী, মহাখালী সহ রাজধানীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে সম্প্রতি বসানো হয়েছে ছয়শো বিয়াল্লিশটি সিসি ক্যামেরা। শীঘ্রই আরও পাঁচশো আটান্নটি সিসি ক্যামেরা বসানো হবে বলে জানায় ডিএমপি।
বর্তমানে যেগুলো আমরা স্থাপন করেছি সেগুলো হাই ডেফিনেশন ক্যামেরারই কিন্তু, এবং night vision capacity, that means রাতেও যাতে সেটা মূলত আমাদের এই চিত্র ধারণ করতে সক্ষম হয় সেই ব্যবস্থাটি আমরা রেখেছি।
তবে এই ক্যামেরা কতটা নগরবাসীর উপকারে আসবে তা নিয়ে প্রশ্ন অনেকের।
পুরো ঢাকা শহরে কভার করা যায় তাহলে অবশ্যই এটা নিরাপত্তা জোরদার করবে।
অনেক সময় দেখা যায় সিসিটিভি থাকে, বাট ওটা পরে আর সিসির কোনো ফুটেজই থাকে না।
ক্যামেরাটা নিরাপদ তখনই হবে যদি কিনা হচ্ছে হলো ক্রাইসিস রেসপন্স টিম কোনো সমস্যা হলে তাড়াতাড়ি রেসপন্ড করতে পারবে এবং দুর্ঘটনাস্থলে ছুটে যাবে।
অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, অপরাধ দমনে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে আরও বেশি দক্ষ ও পেশাদারি হতে হবে।
যতই আধুনিক ইকুইপমেন্ট আনেন, যতই সিসি ক্যামেরা লাগান, কোনো কিছুতে কাজ হবে না। আপনাকে প্রথম দরকার হচ্ছে প্রফেশনালিজম, প্রথমে দরকার আপনার অপারেশনাল এফিসিয়েন্সি।
ডিএমপি জানায়, তাইওয়ান থেকে আনা উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরাগুলো বসাতে মোট ব্যয় হবে পনেরো কোটি টাকা। যতদিন যাচ্ছে ততই বাড়ছে অপরাধ, বাড়ছে অপরাধের ধরন। একই সঙ্গে অপরাধী শনাক্ত করতে অভিনব কৌশলের পাশাপাশি ব্যবহার হচ্ছে নানা যন্ত্রের। ডিএমপি বলছে, শুধু অপরাধ দমন নয়, নিয়মিত পরিচালনার মাধ্যমে জনদুর্ভোগ কমাতেও সক্ষম হবে এই সিসিটিভি ক্যামেরা। ফখরুল শাহীন, সময় সংবাদ, ঢাকা।
দেখছেন সন্ধ্যার সময়।
বাংলাদেশ মিশনের নিজস্ব ভবন হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী sheh hasina। রিয়াদে বাংলাদেশের দূতাবাস ভবন ও রাষ্ট্রদূতের বাসভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করে তিনি একথা বলেন। শনিবার রাতে জেদ্দা কনফারেন্স প্যালেসের এক অনুষ্ঠান থেকে রিয়াদে নতুন এ ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, দূতাবাসগুলোর এই নিজস্ব ভবন বহির্বিশ্বে স্বাধীন বাংলাদেশের প্রতীক হয়ে উঠবে। প্রবাসী বাংলাদেশিদের জন্য সুযোগ সুবিধা নিশ্চিতে দূতাবাস কর্মকর্তাদের আন্তরিকভাবে কাজ করার আহ্বান জানান তিনি। দেশের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশকে আর কেউ অবহেলার চোখে দেখবে না, সবাই সম্মানের সঙ্গে দেখবে। এর আগে প্রধানমন্ত্রী Sheikh Hasina Islamic Development Bank আইডিবির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডক্টর আহমেদ তিকতিক ও I C O I C secretary general Iyad bin Amin মাদানির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সৌদির বাদশাহ সুলেমান বিন আব্দুল আজিজ আল সৌদের আমন্ত্রণে গত শুক্রবার সৌদি আরবে পৌঁছেই ওমরাহ পালন করেন প্রধানমন্ত্রী sheh hasina।
সারা বিশ্বব্যাপী আমরা চাচ্ছি যে আমাদের নিজস্ব একটা ভবন হবে। আর এখানে আমাদের লক্ষ লক্ষ লোক সৌদি আরবে কাজ করে, তাদের সুবিধা অসুবিধাগুলি দেখা এটা অবশ্যই আমাদের দায়িত্ব। সরকার হিসেবে এটা আমাদের বড় দায়িত্ব, কারণ তারা প্রবাসে আসে, দিনরাত পরিশ্রম করে, হ্যাঁ নিজেদের জীবন জীবিকা করে এটা ঠিক, আবার যে দেশে থাকে সে দেশেরও অর্থনৈতিক উন্নয়নে তাদের অবদান রয়েছে, আবার তাদের অবদান আমাদের বাংলাদেশের অর্থনীতিতেও রয়েছে। আমাদের তিন লক্ষ চল্লিশ হাজার কোটি টাকার বাজেট আমরা ঘোষণা করেছি। কাজে এটুকু যে করবার মতো সক্ষমতা বাংলাদেশ অর্জন করেছে, সেজন্য আল্লাহর কাছে সবসময় আমরা শুকরিয়া আদায় করি যে এখন আর বাংলাদেশকে কেউ অবহেলার চোখে দেখবে না, বরং এখন বাংলাদেশকে সবাই সম্মানের সাথে দেখে।
সন্ধ্যার সময় আরও থাকছে।
প্যারিসে বন্যা পরিস্থিতির উন্নতি, কমতে শুরু করেছে পানির স্তর, দ্বিতীয় সর্বোচ্চ সতর্কতা।
নির্বাচন ব্যবস্থাকেই ভেঙে দিয়েছে বলে অভিযোগ করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ে জেলা bnp কার্যালয়ে দলের বর্ধিত সভায় তিনি একথা বলেন। একদলীয় শাসন প্রতিষ্ঠায় সরকার যাবতীয় পদক্ষেপ নিয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
এক দলীয় শাসন ব্যবস্থাকে পুনরায় প্রতিষ্ঠিত করবার জন্যে যাবতীয় আয়োজন সম্পন্ন করা হয়েছে। আমি বরাবরই বলে এসেছি, গণতন্ত্রের যে মূল প্রতিষ্ঠানগুলো, ডেমোক্রেটিক ইনস্টিটিউশন, সেই ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে আপনার নির্বাচন কমিশন। সেই নির্বাচন কমিশনকে পুরোপুরিভাবে একটি দলীয় কমিশনে পরিণত করা হয়েছে এবং নির্বাচন ব্যবস্থাটাকে পুরো ভেঙে দেওয়া হয়েছে।
ইউনিয়ন পরিষদ নির্বাচনে সহিংসতায় নিহতের সংখ্যা বাড়িয়ে বলে সরকারকে বিব্রত করা হচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। বিকেলে রাজধানী ধানমন্ডিতে সভানেত্রীর কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। পাশাপাশি চট্টগ্রামে পুলিশ কর্মকর্তার স্ত্রী হত্যার ঘটনা পূর্ব পরিকল্পিত উল্লেখ করে এর সুষ্ঠু বিচার দাবি করেন তিনি।
ব্যক্তিগত কারণে অনেক জায়গায় প্রাণহানি ঘটেছে, অনেকে অসুস্থ হয়ে মারা গিয়েছেন, সেটাকেও নির্বাচনকালীন মৃত্যু বলেই নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট করা হয়েছে। এটা আসলে সংখ্যা বৃদ্ধি করে সরকারকে বিব্রতকর অবস্থায় নেওয়ার জন্যই এটা একটা কৌশল হিসেবে অনেকে ভাবছেন। বিচ্ছিন্ন ঘটনা যেগুলো ঘটেছে, আমরা মনে করি যে এই bnp র এই গত কয়েক বছরের bnp জামাতের এই সন্ত্রাসী কর্মকাণ্ডেরই ধারাবাহিকতা বা তাদের কারণে এই ঘটনা ঘটেছে।
দেখছেন সন্ধ্যার সময়।
সঙ্গেই থাকুন, দেখছেন সন্ধ্যার সময়।
দুরন্ত বাইসাইকেল, উড়ে চলো দুরন্ত গতিতে।
যারা ভেজাল খাদ্য বিক্রি করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম। সকালে রাজধানীর মতিঝিলে এফবিসিসিআই এর উদ্যোগে আয়োজিত পবিত্র রমজান মাসে ভেজাল মুক্ত পথ খাবার শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি একথা বলেন। ভেজাল খাদ্য বিক্রেতাদের পাশাপাশি উৎপাদনকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান মন্ত্রী।
ভেজাল খাদ্য যারা বিক্রি করবে আমরা তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করব। বর্তমান সরকার যে পদক্ষেপ নিয়েছে, আমাদেরকে সময় দিন, আমরা ক্রমান্বয়ে কঠোর থেকে কঠোরতম হব। আজকে র্যাব যেভাবে ঢাকা শহরে তল্লাশি করে কোনো আম বা লিচুতে কোনো ফরমালিন পায় নাই, ইনশাল্লাহ সেদিন বেশি দূরে নয়, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheh hasina যে পরিকল্পনা নিয়ে এগুচ্ছেন, আমরা যেভাবে নিরাপদ খাদ্যের প্রত্যেক সবাইকে নিয়ে যেভাবে আমরা কাজ করছি, তাতে ইনশাল্লাহ আগামী দু এক বছরের মধ্যে আমি বলতে পারি বাংলাদেশে ভেজালযুক্ত খাবার কোথাও পাবেন। যারা উৎপাদনকারী প্রতিষ্ঠান, যারা আপনাদের সদস্য, তারাও আপনারা একটু সচেতন হবেন এবং আপনারা সচেতন হলেই সব কিছু সম্ভব।
bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখনও বায়োমেট্রিক পদ্ধতিতে সিম নিবন্ধন করেননি বলে সাংবাদিকদের জানিয়েছেন ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী তারানা হালিম। একত্রিশে মে বায়োমেট্রিক পদ্ধতিতে সিম নিবন্ধন কার্যক্রম শেষ হওয়ার পর সকালে সচিবালয়ে আয়োজিত এক সভায় তিনি একথা বলেন। মন্ত্রী আরও জানান, এ পদ্ধতিতে দেশে প্রায় এগারো কোটি ষাট লাখ সিম পুনর্নিবন্ধিত হয়েছে।
আমরা আশা করেছিলাম একটি রাজনৈতিক দলের চেয়ারপারসন হিসেবে বেগম খালেদা জিয়া তার বায়োমেট্রিক পদ্ধতিতে সিম নিম পুনর্নিবন্ধন করে একজন সচেতন নাগরিকের ভূমিকা পালন করবেন। এটি তিনি করেননি। ওনার নামে সিম পুনর্নিবন্ধন না করে থাকলে সেটা ইতিমধ্যেই ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। তিনি এখনো পুনর্নিবন্ধন করিয়ে নিতে পারেন, তাকে সিমটি কিনে নিতে হবে এবং যথাযথ ট্যাক্স দিয়ে নিতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই প্রতিবেদনগুলো আমরা মাসিক ভিত্তিতেও যদি মিডিয়াকে জানাই এবং এর কারণে চাঁদাবাজি এবং বিভিন্ন মোবাইল ফোন ভিত্তিক অপরাধ কতটুকু কমলো, এবং বিটিআরসিকেও আমরা অনুরোধ করছি যে প্রতি মাসে তারা আমাদেরকে জানাবেন পূর্বের মাসের থেকে অবৈধ ভিআইপি তাদের কতটুকু কমলো।
এদিকে bnp চেয়ারপারসন বেগম জিয়া ব্যক্তিগতভাবে কোনো মোবাইল ফোন ব্যবহার করেন না বলে জানিয়েছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
ত্রিদেশীয় ওয়ানডে সিরিজের খবর। দ্বিতীয় ম্যাচে আজ রাতে মুখোমুখি হবে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ ও বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। গায়ানা প্রভিন্সে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত এগারোটায়। প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দাপুটে জয় তুলে নিয়েছে ক্যারিবীয়রা। গেইল স্যামিদের অভাব বুঝতেই দেননি সুনীল নারায়ণ ও কাইরেন পোলার্ড। এই দুজনের অনবদ্য পারফরমেন্সে পাওয়া জয়ে বেশ স্বস্তিতে আছে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। তবে এবার তাদের প্রতিপক্ষ বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। প্রায় সাড়ে তিন বছর পর ওয়ানডেতে মুখোমুখি হচ্ছে এই দুদল। ক্যারিবীয়দের বিপক্ষে সবশেষ ছয় দেখার সবগুলোতেই জয় পেয়েছে অস্ট্রেলিয়া। এছাড়া মুখোমুখি একশো পঁয়ত্রিশ বারের লড়াইয়ে সত্তর জয়ে এগিয়ে আছে র্যাঙ্কিংয়ের শীর্ষ দলটি।
Picturesque cricket grounds in the world, Australia trained beneath the Himalayas in Dharamshala on Wednesday.
injury কাটিয়ে প্রায় ছয় মাস পর দলে ফিরেছেন pacer Mitchell Starc. এছাড়া চোটের কারণে IPL এর পুরোটায় অংশ না নেওয়া Steven Smith, Maxwell, Mitchell মার্শরা মুখিয়ে আছেন জাতীয় দলের হয়ে মাঠে নামতে।
Everyone's lips after New Zealand's shocking upset over the result has thrown Australia's spinners in the spotlight, particularly left armer Ashton Agar.
তবে অজিদের বাড়তি প্রত্যাশা থাকবে আইপিএল এর দুর্দান্ত খেলা David ওয়ার্নারের ওপর।
Agar had been sick with a stomach bug, but bowled and batted in the nets and continued to impress Watson, who was there when Agar made his
পঁচিশ সালের মধ্যেই ভূগর্ভস্থ লাইনের মাধ্যমে রাজধানীতে বিদ্যুৎ সরবরাহ করা হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ। সকালে রাজধানীর মাদারটেক এলাকায় অত্যাধুনিক গ্রিড সাবস্টেশনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন।
বৃহৎ কিছু পরিকল্পনা নিয়ে আসছি। আমরা ধীরে ধীরে ডিপিডিসির এলাকাতে আমরা আন্ডারগ্রাউন্ড ক্যাবলিং এর ব্যবস্থা করে ফেলছি। আমরা আগামীতে ধানমন্ডি জোন থেকে আরম্ভ করে বাকি ডিপিডিসি এরিয়া, এই ক্যাবেল যে ঝুলানো দেখছেন রাস্তাঘাটে, এটা হয়তো আগামী পঁচিশ সালের মধ্যে আর ইনশাল্লাহ থাকবে না, সেরকম একটা পরিকল্পনা নিয়েছি। আমরা সাবস্টেশন এখন যেভাবে দেখছেন এগুলো আমরা বিল্ডিংয়ের ভিতরে পার্কের নিচে মাটির নিচে নিয়ে যাব, যাতে ওই জায়গাগুলো আমরা আরও বিল্ডিং করে আমরা ব্যবহার করতে পারি।
দেখছেন সন্ধ্যার সময়।
সঙ্গেই থাকুন।